আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি একটা বিদেশি মাছকে দেশি স্বাদে কীভাবে রান্না করা যায়। আমি এটা কিনে এনেছি একটা কোরিয়ান মার্কেট থেকে। কোরিয়ান মার্কেটে এই মাছগুলো ফ্রেশ পাওয়া যায়। ঠিক দেখতে অনেকটা ইলিশ মাছের মতো, ঠিক ইলিশ মাছের মতোই কাটা হয় এতে। আপনারা এটা যে কোনো কোরিয়ান কিংবা চাইনিজ গ্রোসারিতে পেয়ে যেতে পারেন। আমি মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর ছোট ছোট টুকরা করে নিয়েছি। মাছটা আমি একটু ভেজে রান্না করব, তাই আমি এর সাথে দিয়ে দিয়েছি একটু করে তেল, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। সব কিছু দিয়ে এবার মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে আমি রেখে দিব 10 থেকে 12 মিনিটের জন্য। আমি সবসময় মাছ ভাজার সময় মাছটা একটু মাখিয়ে রেখে দেই, তাহলে মাছটার ভেতর মশলাগুলো একটু ভালো করে ঢুকে যায়। এবারে আমি মাছগুলো ভেজে নিব। এর জন্য তেল গরম করে নিয়েছি। মাছ আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। মাছ আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। এবারে আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। এবার চলে যাচ্ছে রান্নার দ্বিতীয় ধাপে। এর জন্য আমি মাছ ভাজা তেল থেকে অল্প একটু তেল নিয়েছি। তেলে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। পেঁয়াজ নরম হয়ে আসলে এতে দিয়ে দিয়েছি রসুন বাটা। আমি এখানে দিয়েছি 1 কাপ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ রসুন বাটা। এবার সব কিছু একটু ভালো করে ভুনে নিচ্ছি। পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত একটু ভুনে নিব।
এবার এতে আমি দিয়ে দিচ্ছি সব গুঁড়া মশলাগুলা। দিয়েছি 1 টেবিল চামচ লাল মরিচ গুঁড়া, আধা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে 1 চা চামচ লবণ দিয়েছি। এবারও আবার সব কিছু ভালো করে ভুনে নিচ্ছি। অল্প আঁচে রান্না করছি যাতে করে মশলাটা পুড়ে না যায়। এবারে অল্প করে একটু পানি দিচ্ছি, 1 কাপের মতো গরম পানি। এবার একটু ঢেকে রান্না করব মশলা, এই ধরুন 2 থেকে 3 মিনিটের জন্য। এতে করে মশলার কাঁচা গন্ধ চলে যাবে। এবারে আমি এতে দিয়ে দিচ্ছি আলু। আমি মাছটা আলু দিয়ে রান্না করব। আবারও ঢেকে রান্না করছি আলু সিদ্ধ হওয়া পর্যন্ত। আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার ভেজে রাখা মাছগুলো মশলাতে দেওয়া শেষ হয়ে গেছে। এবারে হালকা হাতে একটু নেড়ে দিচ্ছি যাতে করে মাছগুলো ভেঙে না যায়। আমি এবারে ঝোলের জন্য একটু পানি দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি টমেটো ফালি, কাঁচামরিচ। এবারে ঢেকে রান্না করছি। প্রায় 3 থেকে 4 মিনিটের মতো রান্না করেছি। এবার আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আমার মাছ রান্নাতে ধনিয়া পাতা কুচি না দিলে খেতে ভালো লাগে না। আমার দেশি স্বাদে বিদেশি মাছ রান্না শেষ। এই মাছটা খেতে খুবই মজা হয়। আমার বাচ্চাদের বাবা খুব খেতে পছন্দ করে, প্রায় কিনে নিয়ে আসে এই মাছটা। আশা করছি আপনাদের আমার রান্না ভালো লেগেছে।
ভাতের সাথে গরম গরম এই মাছের ঝোল দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগবে। আজকে তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।